আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ তেরোই নভেম্বর কি হবে ঢাকায়? চিন্তায় কলকাতার আওয়ামী লীগ নেতারাও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী তেরো নভেম্বর তেরো নভেম্বর আজ বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। ওই দিনই ঢাকা ও বাংলাদেশে বড়সড় গোলমালের ছক কষছেন নিউটাউনে পলাতক আওয়ামী লীগ নেতারা। দেশে থাকা সন্ত্রাসী টোকাই তরুণদের অর্থ দিয়ে কাজে লাগাতে চাচ্ছেন তারা। এ নিয়ে তারা ছকও কষে ফেলেছেন। তবে এখানেও আওয়ামী লীগ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলেছে তেরো তারিখেই তারা ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফিরতে চায়। অন্য পক্ষ চায় গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করতে। মানুষ যখন আওয়ামী লীগের অপকর্ম ভুলে যাবে তখন সুযোগ বুঝে তারা দেশে ফিরতে চায়। নিউ টাউনে বসে থাকা আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, তানভীর হাসান মনির প্রমুখ নেতাদের সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, সীমান্ত এলাকায় সতর্ক অবস্থায় রয়েছে ভারত, তিনটি ঘাঁটি তৈরি করেছে বলেও শোনা যাচ্ছে। এ অবস্থায় আসলেই কি পরিস্থিতি হতে পারে তা নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগের পলাতক নেতারা। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশত্যাগ করে। বর্তমানে তিনি ভারতে আত্মগোপন বা পলাতক হিসাবে অবস্থান করছেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় তেরো নভেম্বর আজ রায়ের তারিখ ঘোষণা করা হবে। এ মামলা সহ অভিযুক্ত হিসাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামা খান কামাল সহ আরও কয়েকজন সাবেক শীর্ষস্থানীয় কর্মকর্তাও পলাতক রয়েছেন। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। ফলে দলটির নেতারা বর্তমান রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন ও ক্ষমতাচ্যুত অবস্থায় রয়েছে। এ পরিস্থিতিতে ঘিরে ঢাকায় বড় ধরনের গোলযোগ ও পট পরিবর্তনের আশঙ্কার সৃষ্টি হচ্ছে। নিউ টাউনে কলকাতা বসে থাকা পলাতক আওয়ামী লীগ নেতাদের একটি অংশ তেরোই নভেম্বর ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধারের ছক কষছে। উগ্র অংশটি রায় ঘোষণার দিনটিতেই বাংলাদেশে ব্যাপক সহিংসতা ঘটিয়ে পরিস্থিতি চরম অস্থিতিশীল করে ক্ষমতা পুনরুদ্ধার করতে চাইছে। এর জন্য তারা দেশে থাকা সন্ত্রাসী, টোকাই ও তরুণদের অর্থ দিয়ে ব্যবহার করার ছক কষছে বলে জানা গেছে। এটি মূলত সরকারের পতন ঘটিয়ে জোরপূর্বক প্রত্যাবর্তন বা ক্ষমতা দখলের একটি কৌশল। তবে অন্য একটি পক্ষ মনে করছে এই সময় সহিংসতা হিতে বিপরীত হতে পারে। তারা গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করে যাওয়ার পক্ষে। তাদের লক্ষ্য হলো পরিস্থিতি ঠান্ডা হলে বা মানুষ আওয়ামী লীগের এসব অপকর্ম ভুলে গেলে সুযোগ বুঝে দেশে ফেরা ও ক্ষমতার মূল স্রোতে যুক্ত হওয়া। এটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশল অবলম্বনের ইঙ্গিত দেয়। সূত্র মারফত জানা গেছে, পলাতক আওয়ামী লীগের নেতারা তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছেন। এ কর্মসূচিতে ব্যাপক সহিংসতার আশঙ্কায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইতিমধ্যেই রাজধানী জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছে এবং যে কোনো বিশৃঙ্খলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ জারি করেছে। এদিকে ভারতের বিশ্লেষকরা জানান, ভারতের সীমান্ত এলাকায় হাজার হাজার সেনা নামানো হয়েছে এবং তিনটি গ্যারিসন তৈরি করেছে।
এর তাৎপর্য অত্যন্ত গভীর। বাংলাদেশ থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাপক হারে শরণার্থী আগমন বা জঙ্গি অনুপ্রবেশের ঝুঁকি থাকে। এত বড় সেনা মোতায়েন সেই ঝুঁকি মোকাবেলার একটি প্রস্তুতি হতে পারে। মোদী সরকার তার নিকটতম প্রতিবেশী দেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি সবসময় সংবেদনশীল। সীমান্তে এই বৃহৎ সামরিক প্রস্তুতি ঢাকার রাজনৈতিক পট পরিবর্তনের দিকে ভারতের গভীর উদ্বেগের ইঙ্গিত দেয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ায় বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন চলছে। এ পরিস্থিতিতে ভারত সামরিক তৎপরতা খবর বাংলাদেশের অভ্যন্তরে একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসাবে বিবেচিত হতে পারে। দর্শক, তাই সবাই সাবধান থাকবেন, সব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকুক এ কামনা করি। আল্লাহ হাফেজ।